আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি, কাজল ভরা আঁখি, কার পোষা পাখি, কাজল ভরা আঁখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, দেখতাম না আর তোর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, পাখতলে পালাইয়া যাইবে জঙ্গলের কোন জানাই। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, পাখতলে পালাইয়া যাইবে জঙ্গলের কোন জানাই। জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, দেখতাম না আর তোর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ।
তো প্রিয় দর্শক, এই সেই কৃষকের মেয়ে মিষ্টি আক্তার, তার কণ্ঠে কিন্তু আপনারা গান শুনলেন। মিষ্টি, এই যে অনেকে দেখতেছে তোমাকে, আসলে তাদের কি বলবা?
তাদের সবার উদ্দেশ্যে একটা কথাই, তারা যেন প্লিজ দয়া করে আমার এই ভিডিওটা সামনে পেলে সবাই সাপোর্ট করবেন। যে আমাকে বেশি বেশি সাপোর্ট করবে আমি তার সাথে কথা বলবো। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার মনের ইচ্ছাটা পূরণ করবেন।
মানে যে বেশি তোমার এই ভিডিও শেয়ার করব, মানে তার শেয়ারের মানে তার কমেন্টের রিপ্লাই দিবা তুমি নিজেই?
হ্যাঁ, নিজের উপর।
নিজে তোমার ফেসবুক আইডি দিয়ে রিপ্লাই দিবা না?
হ্যাঁ।
যদি সুন্দর একটা ছেলে মানে তোমারে মনে করো যে কমেন্ট করে তোমার জন্য পাগল হয়ে যায়, তখন কি করবা?
না, ওরকম যে বেশি বেশি সাপোর্ট করবে তার সাথেই আমি কথা বলবো। এই জন্য এটা না যে রিলেশন করতে হবে, ওরকম কিছু না।
মানে বন্ধু হিসেবে কথা বলতে পারো, এই তো?
হ্যাঁ, বন্ধু হিসেবে।
মানে বন্ধু হিসেবে কেউ যদি এই মিষ্টির বন্ধু হতে চান তাহলে এই ভিডিওটা যে 100টা শেয়ার করবে, করে কমেন্ট করবে এই ভিডিওর কমেন্ট বক্সে, তার ভিডিওর রিপ্লাই দিবে মিষ্টি। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।